আজকাল প্লাস্টিকের বোতলে পানি খাওয়াটা অনেকেরই অভ্যাসে পরিণত হয়েছে। তবে এই প্লাস্টিকের বোতলে পানি খাওয়া খুব একটা স্বাস্থ্যকর বিষয় নয় এবং তা প্রায় সকলেই জানেন। তবে জানা সত্ত্বেও প্রয়োজনে তাগিদে ব্যবহার করতে হচ্ছে প্লাস্টিকের বিভিন্ন বোতল। বেড়াতে যাওয়া হোক বা ঘরের কাজে, অফিস হোক কিংবা রাস্তাঘাটে, প্লাস্টিকের পানির বোতল ছাড়া কোনো উপায় নেই। এক গবেষণায় জানা গেছে, প্রতি বছর বিশ্বজুড়ে 30 কোটি টন প্লাস্টিক তৈরি হয়। তার মধ্যে 88 লক্ষ টন প্লাস্টিক আবার সাগরে গিয়ে মেশে, যা সামুদ্রিক প্রাণীর মারাত্মক ক্ষতি সাধন করে থাকে, আবার ক্ষতি করে বাস্তুতন্ত্রেরও। এভাবে নষ্ট হচ্ছে পরিবেশের ভারসাম্য। এই ভাবনাটাই মাথায় খেলেছিল একদল বিজ্ঞানীর। লন্ডনের ইম্পেরিয়াল কলেজের স্কিপিং রক্স ল্যাবে গবেষণা করতে করতে গিয়ে তাই রড্রিগো গার্সিয়া, পিয়েরে পার্সলিয় ও গুইলামি কোচে বানিয়ে ফেলেন ওহো। কি এই ওহো? রড্রিগো বলেছেন, ওহো দেখতে অনেকটাই একটা প্লাস্টিকের আবরণের ভেতরে পানির বড় বুদবুদের মতো। প্লাস্টিকের বোতলের বদলে এই পানির বুদবুদগুলি নিয়েই বের হওয়া যাবে রাস্তাঘাটে। তেষ্টা পেলেই বুদবুদগুলো খেয়ে ফেললেই পানির তৃষ্ণা মিটে যাবে। এতে একদিকে যেমন দূষণ রোধ হবে, অপরদিকে শরীরে ক্ষতিকর পদার্থ অনেক কম প্রবেশ করবে। কিন্তু এর বাইরের আবরণ প্লাস্টিকের মতো দেখতে হলেও এটা কিন্তু মোটেও প্লাস্টিক নয়, না হলে এর আবরণটা ভুলেও খাওয়া যেত না। প্লাস্টিকের পরিবর্তে ওহোতে রয়েছে সোডিয়াম অ্যালগিনেট দিয়ে তৈরি দুটি পাতলা পর্দা। সামুদ্রিক ব্রাউন অ্যালগি ও ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি করা হয় এই সোডিয়াম অ্যালগিনেট। এই পাতলা পর্দার মধ্যেই থাকে তরল পানীয়। এমনিতে ওহো খেতে সাধারণ পানির মতোই লাগবে, তবে এতে ইচ্ছামতো নানারকম ফ্লেভারও যোগ করা সম্ভব। কোথাও গেলে খুব সহজেই সঙ্গে করে নিয়ে যাওয়া যাবে এই পানির বুদবুদ। তেষ্টা পেলে পুরোটি খেয়ে ফেলা যাবে। প্রতিটি ওহোই থাকবে 250 মিলিমিটার পানি। পাশাপাশি ওহো তৈরি খরচও প্লাস্টিকের বোতলের তুলনায় অনেক কম। পিয়েরে পসলিয়ার আশা প্রকাশ করেছেন যে খুব শিগগিরই ওহো বাজারে আসার মাধ্যমে প্লাস্টিক বোতলের বিপুল দূষণের হাত থেকে বিশ্বকে রক্ষা করা সম্ভব হবে।